আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো ছিয়াশি পদে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এ সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয়ের প্রশাসনিক আওতাধীন সশস্ত্র বাহিনীর সদর দপ্তর এবং প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর সহ আন্তঃবাহিনী সংস্থাসমূহের সাংগঠনিক কাঠামোর জন্য রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এ সার্কুলারে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে আপনাদের অনলাইনের মাধ্যমে। এখন আমরা দেখে আসবো এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে নিয়োগ করা হবে নিরাপত্তা উপপরিদর্শক, তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক দুয়ে নিয়োগ করা হবে সহকারী অধীক্ষক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও প্রয়োজন হবে মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক তিনে কম্পিউটার অপারেটর নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি থাকতে হবে এবং গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক চারে নিয়োগ করা হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সাত লিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি আশি শব্দ এবং বাংলা পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ। এছাড়াও কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে নিয়োগ করা হবে নকশাকার পাঁচজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স সম্পন্ন থাকতে হবে। ক্রমিক ছয় নিয়োগ করা হবে উচ্চমান সহকারী, এ পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি ত্রিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স মেশিন ইত্যাদি পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক সাথে নিয়োগ করা হবে পরিসংখ্যান সহকারী একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক আটে নিয়োগ করা হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এগারো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে টাইপিংয়ের গতি ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি ইংরেজি ত্রিশ শব্দ, বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক নয় নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে ছাপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ, বাংলা বিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক দশে নিয়োগ করা হবে টেলিফোন অপারেটর। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। একজন লোক নিয়োগ করা হবে। ক্রমিক এগারোতে নিয়োগ করা হবে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, নয়জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক বারোতে নিয়োগ করা হবে লাইন্সম্যান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়াও কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক তেরোতে নিয়োগ করা হবে ইলেকট্রিশিয়ান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়া কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে দুই বছরের ট্রেড কোর্সে উত্তীর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক চোদ্দোতে নিয়োগ করা হবে বুটমেকার, এ পদে লোক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এসএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক পনেরোতে নিয়োগ করা হবে ফটোকপি অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক ষোলোতে নিয়োগ করা হবে অফিস সহায়ক, তেপ্পান্ন জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক সতেরোতে নিয়োগ করা হবে বাবুর্চি, চারজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে আবেদন করা যাবে। ক্রমিক আঠারোতে নিয়োগ করা হবে সহকারী বাবুর্চি, এ পদে আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাস বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক উনিশে নিয়োগ করা হবে মেস ওয়েটার, পাঁচজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ পেয়ে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক বিশে নিয়োগ করা হবে লস্কর, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক একুশে নিয়োগ করা হবে নিরাপত্তা প্রহরী, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ক্রমিক বাইশে নিয়োগ করা হবে মালি বা গার্ডেনার, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রয়োজন হবে। ক্রমিক তেইশে নিয়োগ করা হবে পরিচ্ছন্নতা কর্মী, এ পদে ছয়জন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলে আবেদন করা যাবে।
এই নিয়োগ সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া এই নিয়োগ সার্কুলার সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। এছাড়া সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে, D C D dot Teletalk dot com dot B D website থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হবে পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ থেকে শেষ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক এক নং পদের জন্য পরীক্ষার ফি পরিশোধ করতে হবে তিনশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা। ক্রমিক দুই থেকে এগারো নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা। ক্রমিক বারো থেকে তেইশ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এ সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে, এখান থেকে দেখে নেবেন।